লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
বাজি হাই বলো, হাই বলো।
চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজে তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। চালাক চতুর ভঙ্গি মাখা কার সাজে তার বেজায় খুব, নাস্তা নাবুদ হয়ে শেষে প্রেম দরিয়ায় দিলাম ডুব। দরখাস্ত আদান প্রদান আদর সোহাগ রাগ অভিমান, দরখাস্ত আদান প্রদান আদর সোহাগ রাগ অভিমান, পথে ঘাটে ইন্তেজার হোসনে আরা গুলবাহার। লা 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 লা। মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়। মুসাফিরি দিশে হারা বান্ধা প্রেমের কাফেলায়, কেচ্ছা গজল মেহফিলে হাঙ্গামা মাতে জলসায়। হঠাৎ একদিন গায়েব হয়ে ঘায়েল করে এ আমারে করলো প্রেমের ইশতাহার। হোসনে আরা গুলবাহার, খোশ মেজাজি মুনতাহার, নাজির হলো ঘুম আমার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
ওই যে করে না ইন্ডিয়ান মহিলারা অনেকে মিলে রান্না।
জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রেস্টে যাচ্ছি। আমরা বিকালে কোথাও ঘুরতে বেরোবো। বিকালে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা।
জীবনের গল্প আছে বাকি অল্প।
ভাত তো খাস নাই না?
ওই ঘাসের কাফনেতে দেখো আকাশ আছে শুয়ে, ওই বরফ গলা নদী নামে পাহাড় বেয়ে, নিড়ে পাখি ফিরে যাবে সূর্যটা গেলে অস্ত। যা কিছু দেখা নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। এই রঙিন পৃথিবীতে কত মানুষ এলো গেল, এই আসা যাওয়ার পথে কত চেনা জানা হলো, ভুলে যেতে হবে সবই পথ চলা হলে অন্ত। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু দেখার নাও দেখে নাও, যা কিছু বলার যাও বলে যাও, পাবে না সময় আর হয়তো। জীবনের গল্প আছে বাকি অল্প, জীবনের গল্প আছে বাকি অল্প।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায় রে, আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ও যে কেড়ে আমায় নিয়ে যায় রে।
এবার বলো।
ও
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলি তুই সে দেশে। ও যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নিরুদ্দেশে। পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কে বলে বোঝাই। যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, আই ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
মা, পিছনে তাকাও।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে।
দু চোখে এত যে স্বপ্ন লুকোচুরি করিনি কেন আগে।
মার্তা কটলি, হাই বলো। দেখি দেখি তোমার লিপস্টিক দেখি।
পিয়ারে জিয়ারে আর মন না, হিয়াটারে কি বলে বুঝাই, যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
লিপস্টিক ব্যাক ক্যামেরা দিয়ে দেখ, ফ্ল্যাশ দাও না, ফ্রন্ট ক্যামেরা দিয়ে হয় না।
যে দেশে শাসন বারণ সোনার খাসা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই,
হাই দাদা ভাই, দাদা ভাই পিছনে ফেরো।
যে দেশে নয়ন বলে স্বপ্ন দেখে যায়,
ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হাই,
আমার সব লাইট দিচ্ছে না, ভিডিও করো
দাদা ভাই
ইচ্ছে করে তোরে নিয়ে যাই। না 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 রে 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 না না রে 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 না রে।
Hi guys.
দাঁড়াও, এই এই গাইসের তো আসতেছে না।
ই ই একটা কাজ করো,
হুম,
ইন্ট্রো দাও। Hi guys, it's
আর আজকে আমি গাইছি, দাঁড়াও, বুঝেছো? দেখো, তাকাও, আজকে আমার আমার খরচ হচ্ছে আমার। হ্যাঁ,
দেখি তোমরা দুই বোনে তাকাও তো। দাঁড়া, এখন কার কার কাছে যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি
জনপ্রিয় টিকটক সেলিব্রিটি অনন্যা হাসানের কাছে।
অনন্যা হাসান আপুর কাছে, আপুর সাথে দেখা করার জন্য।
সো আমরা, হ্যাঁ আপু নাকি এখানে এসেছে বেড়াতে, তো আমরা আপুর সঙ্গে দেখা করতে এসেছি। তো আমরা অনেক এক্সাইটেড আপুর সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ, ওই যে সামনেই সামনেই আপু দাঁড়ায় আছে।
So first time, for the first time আপুর সঙ্গে কথা বলবে, ফর the first time. প্রথমে হ্যালো বলবা।
কেডা?
দুর্ভাগ্যবশত ক্যামেরা অন্ধকার থাকা দেখাচ্ছে না।
দেখো তোমরা
হ্যালো আপু, কেমন আছেন?
এটা গেছে না, মা গেছে না,
তোমরা যে গেলা
আরে
আমরা তো গেছি হাঁটতে।
তা দেখাই তো যায় না কিছু।
নাও মাইকের গলা। Hi guys,
hello,
কেমন আছেন আপনারা সবাই?
অনেক ভালো। কোথায় আসছেন বেড়াইতে?
বেড়াতে এসেছি মেহেরপুর,
মুজিবনগর
নগর, মেহেরপুর, ভবপাড়া ইত্যাদি ইত্যাদি।
ইত্যাদি ইত্যাদি।
ওই দেখো আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, যেটা কোনোদিন ওঠে না, আজকে ফার্স্ট টাইম আকাশে চাঁদ উঠেছে।
কিন্তু দুঃখের বিষয় আমরা দেখতে পাচ্ছি। Hi guys, welcome to my channel.
জোরে। হুম,
আমরা আসছি মেহেরপুর মুজিবনগর।
আর সম্ভব না।
বলো।
কি বলবো,
কি করতে আসছো, কার বাড়ি আসছো, এগুলোই বলো।
আমরা আসছি অরিন্দের বাসায় খুলনা থেকে বেড়ানোর জন্য। অরিন কিছু বলো। লজ্জা পায়। ভালো না?
দাদা ভাই বলো, তুমি ফার্স্ট টাইম Ananna Hasan এর সঙ্গে দেখা হয়ে কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো, আমার খুবই ভালো লাগছে। ভালো ভালো।
আরে এদিকে তাকায় বলো, কেমন লাগছে?
তুমি জিজ্ঞেস করো, হ্যাঁ ভালো।
নাম্বার নিয়েছো? ফোন নাম্বার নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার নিয়েছি, ফোন নাম্বার নিয়েছি পরবর্তীতে যোগাযোগ করার জন্য।
আপনার কেমন লাগছে?
তো আসবেন, দেখা করবেন। টাটা।
আপনার কেমন লাগছে?
আমার দাদা ভাইয়ের সাথে ভালো লাগছে ঘুরে বেড়াতে।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী, ও মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী।
তোমার জন্য কিন্তু বলছি।
তোমরা তাকাও তিনজনে। না মিল নেই চেহারা।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা।
নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে।
ভিডিও করলাম, এবার
গ্র্যান্ডের গিটারিস্ট গোয়ানিজ ডিসুজা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
আচ্ছা এবার এক এক করে তো সবাই দেখাতে পারো।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। সুজাতাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে, গাড়ি বাড়ি সব কিছু দামি তার। আর্ট কলেজের ছেলে নিখিলেশ সান্যাল বিজ্ঞাপনের ছবি আঁকতো, আর চোখ ভরা কথা নিয়ে নির্বাক শ্রোতা হয়ে ডিসুজাটা বসে শুধু থাকতো।
ভিডিও না, ভিডিও হয়েছে।
ও কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। একটা টেবিলে সেই তিন চার ঘন্টা চার মিনার ঠোঁটে জ্বলতো। কখনো বিষ্ণু দে, কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক, কাজ সেরে ঠিক এসে জুটতাম। চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা, কাঁটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে।
রিং লাইট দিয়ে আবার এই সব আবার আবার নিয়ে আমরা
যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমার কাছে।
দেখো দেখা, আমি করতেছি।
যেখানে সীমান্ত তোমার, সেখানে বসন্ত আমার ভালোবাসা হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে, ডাকি তোমার
ওটা ইন্ডিয়ায়
হ্যাঁ,
কাছে।
আমরা ম্যাচ উইন হচ্ছি ক্যারাম বোর্ডে, তোমার আপুরা হারছে,
আর উইন উইন আমরা আমরা জিতছি, ওরা সবসময় হারে,
সে সবাই জানে। অপূর্ব কে জিতছে?
আমরা
লুজার।
আঠাশ ছিল, একটা গুটি ছিল তোদের।
আঠাশে ধরা গেম দিছি আমরা ওদের। আচ্ছা গুটি খুঁজো, গুটি খুঁজো,
কোন দিক?
খেলো, তোমার ইচ্ছা মতো খেলো।
হাঁটবা না বানা।
দিদি ভাই
আমি আর ও খেলি, যাও শাওন যাও খেলো।
আমি তো পারি না,
এই জন্য ভালো পারে, এই জন্য তোমাকে দিয়েছি। আমরা হিট করলাম, আমি হিট করলাম, শাওন হিট করলাম।
আমি কিন্তু এমনি কইছি।
আচ্ছা তুমি ধরো, এই দাগ পর্যন্ত দিতে বাজায় না পারলে এখানে নিরিখ করে।
আমরা হচ্ছে উইনার। ওরা হচ্ছে তোমরা ক্যারাম বোর্ড খেলেও লুজার হয়েছে, অরিনার হচ্ছে এপিমনি না, অরিনার এপিমনি, আর হচ্ছে এরা দুজন লুডো খেলেও হারছে।
লাড্ডু গুড্ডু অপূর্ব।
একবার আমি ফার্স্ট, একবার তুমি ফার্স্ট।
ইয়েস, আমরা অলওয়েজ ফার্স্ট।
আমরা উইনার।
কোনো খেলা
তাকাও সবাই, এদিকে তাকাও সবাই। এই সৌরভ, অপূর্ব,
দাদা ভাই ফার্স্ট উইনার।
আজ পর্যন্ত কেউ পারেনি আমার সাথে।
আমার দুই পড়বে না, একমাত্র আমি পারবো।
Wow, match second.
তুই কি খেলতিস?
এবার দেখি কে থার্ড হয়।
না করলে আমি কি করব?
কি মনে হয় কে থার্ড হবে? সম্ভাবনা তো এপিমনির বেশি।
না, আমি ফার্স্ট সেকেন্ড। তাহলে এবার এরা দুজন কি খাবে খাও,
আমি
ওটা
ও ওদের খেলতে হবে সব।
এখন কার দুই পরে
ও
চার।
এ বাদ দাও, কেউ পাশ থেকে কেউ কারো কই টই দিও না।
আমি কনে যাব?
এই গামছা কোন জায়গায় ছিল? গামছা
ওই যে বাইরে নাই
শুকায়নি এখনো?
হাই প্লেয়ার কে কে? মা।
এই
খুব ঝামেলা করে।
খেলতেছে।
আমার বাবার মাথায় চুল নেই তো মনে হয় আমি সে ছোটবেলার থেকে। তাই কি সমস্যা?
আবার আবার ওই যে মোবাইলে তাকাচ্ছি, বাবা তোমার গাড়ি কবে?